আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো গরুর ঠান্ডা সমস্যা হলে আপনারা কিভাবে বুঝতে পারবেন। বর্তমানে গরুর আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে গরুর রোগ বালাই শুরু হয়ে যায়, এই জন্য আপনারা সবসময় গরুর দিক নজর রাখবেন। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটি দেখেন নাকের উপরে যে বিন্দু বিন্দু পানি থাকে সেটা নাই, নাক শুকিয়ে গেছে এবং মুখে জাবর কাটছে আসে না, কিন্তু লড়াচড়া ঠিক রয়েছে। সাধারণত এই গরুটির কি সমস্যা হতে পারে ভিডিওতে দেখা অনুযায়ী দেখেন আমি এবং গরুটির চোখ দিয়ে পানি পড়তে রয়েছে। সাধারণত এই গরুটির হয়েছে জ্বর। জ্বর হওয়ার কারণে তার চোখ দিয়ে হালকা পানি পড়তে আছে, নাক দিয়ে সর্দি বের হতে আছে, কিন্তু তার যে মুখের উপরে বা নাকের উপরে যে বিন্দু বিন্দু পানি জমে থাকার কথা ছিল সেখানে তার কোনো প্রকার পানি জমা নেই এবং জাবর কাটা বন্ধ করে দিয়েছে। এর কারণ হলো শরীরে জ্বর থাকার কারণে জাবর কাটা বন্ধ করে দিয়েছে, রুমিনের কাজ করতে আসে না এবং এ কারণে শরীর করা হয়ে যাওয়ার কারণেই যে চোখ দিয়ে পানি পড়তে আসে, যে গরু সঠিকভাবে গোসল করানো হয় না এজন্য। এরকম সমস্যা দেখা দিলে আপনার খামারে তাহলে আপনারা বসে থাকবেন না, আপনার নিকটস্থ একজন প্রাণী চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনার গরুটিকে ট্রিটমেন্ট করবেন। অন্যথায় আপনার গরুটি যদি এক থেকে দুই দিন পর্যন্ত এরকম অসুস্থ অবস্থায় থাকে তাহলে আপনার গরুটির খামারের গ্রোথ বা গরুর উৎপাদন কমে যাবে। যদি আপনার গরু দুধের গরু হয় তাহলে দুধ প্রোডাকশন কমে যাবে বা ষাঁড় গরু হলে ওজন কমে যাবে। এরকম অবস্থায় যদি বা অনেকদিন যাবৎ না খায় বা মুখে যদি পায়খানা ঠিক মতন ক্লিয়ার না আসে তখন পেট ফাঁপ দেয়, তখন আপনার বড় ধরনের সমস্যা হতে পারে। তাই আপনারা কোনো সময় বসে থাকবেন না, সবসময় আপনারা একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনার পশুটিকে ট্রিটমেন্ট করবেন। কেননা এই গরুটির জ্বর হওয়ার কারণে এই গরুটিকে একটি ব্যথা বা জ্বরনাশক ইঞ্জেকশন দেওয়া হয়েছে এবং একটি অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে, এর সাথে সাথে অ্যান্টিহিস্টামিন দেওয়া হয়েছে এবং এর সাথে সাথে যে রুমেনটা ভালো কাজ করে বা রুমেনের ভিতরে পেট ফাঁপ না দিতে পারে এজন্য একে রুমেন ক্লিয়ার করার জন্য একটি রুমেটনিক বা একটি পাউডার দেওয়া হয়েছে। এই পাউডারটা দেওয়ার কারণে এর খাবার দাবার খাওয়ানোর ইচ্ছা বাড়বে বা রুচিটা বেড়ে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।